আজ বিশিষ্ট নাট্যকার ও নাট্য ব্যক্তিত্ব শম্ভু মিত্রের প্রয়াণ দিবস। পাশাপাশি উনিশে মে বাংলা ভাষার জন্য এগারো জন বাঙালি প্রাণ দিয়েছিলেন, সেই দিনটি স্মরণের পাশাপাশি রবীন্দ্র নজরুল জয়ন্তী পালন করল সোমবার সন্ধ্যায় রূপারূপ নাট্য সংস্থা রানাঘাট ছোট বাজার মোড়ে। এই দিন স্থানীয় শিল্পী সাহিত্যিকরা অংশগ্রহণ করেন। এ প্রসঙ্গে রূপারূপ নাট্য সংস্থার সম্পাদক গোপাল মুখার্জি কি জানালেন শুনুন।
পূজা, প্রকৃতি যাই বলুন না কেন, সবসময় রবীন্দ্রনাথ।
এই একটা আমাদের বাড়িতে একটু ঘরোয়া কিন্তু জাক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করছি।
আসলে রবীন্দ্রনাথ আমাদের তৃষ্ণার জল, আমাদের জীবন জুড়েই। আমরা এবার এবারে স্যারকে বলবো, স্যার চলে আসুন, ভিড় হয়ে গেছে।
ওটা একটু তুমি আসবি।
অন্তর।
আজকে বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব শম্ভু মিত্রের প্রয়াণ দিবস এবং ভাষা দিবসের আজকে যে উদযাপন, তার সঙ্গে আমরা রবীন্দ্র নজরুল প্রত্যেক বছর, মানে এবেলা বারো বছর হলো আমরা পালিত করতাম। আপনারা জানেন আমরা প্রথম করতাম রানাঘাট চূর্ণী নদীর বক্ষে মধ্যেখানে মঞ্চ করে, কিন্তু এখন নৌকো তো বড় পাওয়া যায় না, যার ফলে আমরা এই অনুষ্ঠানটা ছোটোবাজার মোড়ে নিয়ে এসেছি।
কে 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 করছে অনুষ্ঠান? বাচ্চা?
এখানে মৌসুমী রায় আছে, বিখ্যাত সঙ্গীত শিল্পী বলাই মুখার্জি গান করে গেছেন, এবং আমাদের লোকাল শিল্পীদের দিয়েই আমরা প্রোগ্রামটা করার চেষ্টা করি। এছাড়া বহিরাগত কিছু শিল্পী আছে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল মুখার্জি, আমি রূপারূপ নাট্য সংস্থার সেক্রেটারি।
একটা বিশেষ দিন, উনিশে মে, বাংলা ভাষা সাহিত্যের একটা তাৎপর্যপূর্ণ দিন। আমরা নিজের মুখের ভাষার জন্যে দশটা মিনিট সময় দিতে পারি না, দশটা মিনিট ত্যাগ করতে পারি না। আর এই উনিশ উনিশে মে এই বাংলা ভাষার জন্যে এগারো জন বাঙালি প্রাণ দিয়েছিলেন। অত্যন্ত গভীরভাবে অনুভূতিশীল মন নিয়ে একটু ভেবে দেখবেন, উনিশে মে কমলা ভট্টাচার্যের মতো একজন মেয়ে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। সুনীল সরকার বাংলা ভাষার জন্যে জীবন দিয়েছিলেন, কল্পনা করা যায় না। আর আমরা বাংলা ভাষার উপর যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আমরা পাঁচটা মিনিট কি এক মিনিট সময় দিতে পারি না।